হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো, আমরা সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি আজকে নেসলে। এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছিলো, সেটা এখন একটু শক্ত হলো, তাই দুজনে এখন ভাগ করে নিয়েছি। কেমন লাগছে বাবা খেতে? ভালো লাগছে? আর আমি একটু সেলাইয়ের কাজ করছি, এই যে কাজে বসেছি, খিদে পেয়ে গেছে, তাই ছেলে বলছে যে মা নেসলে রয়েছে ঘরে, ওটা খাও, ওটার মধ্যে চকলেট রয়েছে, বলছে যে ওটার মধ্যে অনেক ক্যালোরিজ আছে, খেলে তোমার অনেকটা টাইম পেট ভরে থাকবে। তা ওর কথা মতন এই যে নিয়ে নিয়েছি, খেয়ে নিই। কি তুই খাবি? খাবি? দে তো বাবা একটু খাই নাকি। দেখো বেশ ভালো খেলো তো। টেস্টি জিনিস সবারই টেস্ট লাগে। দেখো জিভ চেটে চেটে খাচ্ছে, আরে বাবারে, ভালো লেগেছে। বাচ্চাদের খাবার না, বাচ্চাদের খাবার খেতে সবারই ভালো লাগে। দেখো সকালের সেলাইয়ের কাজ সেরে একটু রেডি হয়ে চলে গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকের বই বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে ফোন এসেছে কেওয়াইসি ফর্ম জমা দিতে হবে, তার জন্য চারবার আপ ডাউন করেছি, দৌলা আর ধানতলা। এই করে করে এখন 1টা বাজে, এখনও রান্না করতে পারিনি। ছেলেকে বলেছিলাম একটু সিদ্ধ ভাত করতে, তো ও একটু সিদ্ধ ভাত করেছিল বাটিতে করে। এই যে এই বাটিটাই করে সিদ্ধ ভাত করেছিল তিনজনের জন্য, তাই খেয়েছি আমি, এসে আমি খেলাম, আর হচ্ছে বাবা আর ছেলে দুজনে মিলে ওরা আগে খেয়ে নিয়েছিল। বাড়ি এসে এই যে বাসনপত্রগুলো সব ধুলাম, এগুলো তো কিছু ধোয়া ছিল না, সব কিছু ধুতে হয়েছে। তারপরে এই যে লাল শাক এনেছে, এই লাল শাকটা সুন্দর করে কেটে তারপরে হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম, এখন কোচাতে হবে শুধু। আর এখানেও কেটে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা শাকের মধ্যে দেবো। এখানে সজনে ডাঁটা আলু কেটেছি, মাছের তরকারি রান্না করব। আর নিচে একটু আদা রয়েছে, ওটা আদাটা থেতো করতে হবে। নিয়ে এসেছে ট্যাংরা মাছ, এই মাছটা কেটে নিয়ে আসলাম। তো এইগুলো দিয়েই এখন রান্না করব, যাব উনুনে রান্না করতে। চলো তাহলে সব কিছু উনুন পারে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এত গরম পড়েছে যে ছেলেকে বললাম যে একটু দই নিয়ে আয় কিনে, তাই ও ওই যে হাঁড়িতে করে দই কিনে নিয়ে আসলো, একটু টক দই। খুব টক জিনিস খেতে ইচ্ছা করছে। কালকেও ছেলেকে বলেছিলাম ফুচকা নিয়ে আসতে, কিন্তু ফুচকাটা ঠিক মতন ও আমাকে দিতে পারেনি আর খেতেও পারিনি। আর এই যে এখন টক দই আনালাম, এটাই এখন খাবো। মানে গরম লেগে গেছে আমার, যে কারণেই হোক এখন শরীরে প্রচুর টক জিনিস চাইছে। একটু খেয়ে নিই, খেয়ে তারপরে হচ্ছে রান্নাটা শুরু করব। সব কিছুই উনুন পাড়ে নিয়ে নিয়েছি, একটু বেশি করেই দই খাবো আমি এখন। মানে হাওয়া হচ্ছে কিন্তু গরম ভাবটা কাটছে না।
আর ছেলেকেও একটু দেবো, আর বাকি যেটুকু থাকবে সেটুকু ফ্রিজে রেখে দেবো, বাবাকে দেবো বাবা আসলে। তো চলো খেয়ে নিই, খেয়ে শরীরটা একটু ঠান্ডা করি, তারপরে রান্না করতে বসবো। দারুণ লাগে টক দই খেতে আমার কাছে। রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান করে নিয়েছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। যে পুজো দিয়ে নিলাম, আজকে বাড়ির গাছেরই ফুল তুলেছি, আজকে জবা ফুল আনতে পারিনি, মানে জবা ফুল নেইও গাছে, এর জন্য বাড়িতে যে ফুলগুলো রয়েছে সেই ফুল দিয়েই পুজো দিলাম। রান্না করে নিয়েছি, তোমাদের সাথে কিছুই দেখানো হয়নি, তাই চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী রান্না করলাম। আর ভাত বাড়বো এখন, বাবা দোকানে যাবে, হাটবারের দিন আজকে, তাই চলো ঝটপট দেখিয়ে দিই, তারপরে আমরা সবাই খেতে বসবো। এখানে যে করে নিয়েছি লাল শাক ভাজা, আর এখানে সজনে আলু দিয়ে ট্যাংরা মাছের তরকারি। এই যে হচ্ছে ভাত বেড়েছি বাবার জন্য, বাবা এই যে এসেছে বসবে ভাত খেতে। চলো। ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে এরকম তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই আমি একটু রান্না করলাম। আজকে অনেকগুলো সজনের ডাঁটা এনেছে বাবা, চলো দিয়ে আসি। আর এদিকে তো ভাত বেড়ে দিয়ে দিয়েছি। এই যে খাওয়া দাওয়ার পরে ঘুম দিয়েছি, এক ঘুম একদম, দেখো 6টা বেজে গেছে, তবুও এখনও সন্ধ্যা হয়নি, বাইরে বেশ পরিষ্কার আছে। ঘুম থেকে উঠলাম, উঠে যে জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম। ছেলের জামা কাপড়গুলো সব ও নিজেই কেচে দিয়েছিল, তাই আমি একটু তুলে নিয়ে আসলাম। ঠাকুরনগর গিয়েছিল যেগুলো পরে সেগুলোই ও একটু ধুয়ে দিল, আর জুতোও ধুয়ে দিয়েছে। জুতোটা নামানো হয়নি, ওটা রয়েছে চালের ওপরে। চলো এখনও বাইরে সেই ডালের বড়ি দিয়েছিলাম, সেই থালগুলো রয়েছে। আর চাল অনেকটা উঁচু, আমি নামাতে পারবো না, চেষ্টা করলাম কিন্তু পারলাম না নামাতে, টিনের দাগ হয়ে গেছে হাতে, সেটাই দেখছি। ছেলে ঘুমিয়ে রয়েছে, ও উঠুক, উঠলে তারপরে ওকে বলবো নামিয়ে নিয়ে আসতে। যে শুয়ে রয়েছে, ডাকছি, ওর জন্য ভাত বেড়ে রেখেছি, ও ভাতও খায়নি দুপুরবেলা। আমি খেয়ে ওর পাশে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি, আর ও এখনও ঘুমোচ্ছে।
এত পরিমাণে খরা পড়েছে যে যে কোনো গাছপালা একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। কিছু চারা লাগানো হয়েছিল এখানে, আমার ছেলে লাগিয়েছিল, ডাঁটা শাক, লাল শাক, পাট শাক এগুলো লাগিয়েছিল। মানে পাতাগুলো পুরো মরে কড়মড়ে হয়ে গেছে। তাই দেখে আমার একটু মানে কষ্ট হলো, তাই আমি ভাবলাম যে একটু জল দিয়ে দিই বিকেলবেলা। আর বিকেলে গাছে জল দিলে সেই জলটা সারা রাত থাকে, বেশ একটু সতেজও হয়ে যাবে গাছগুলো। তাই আমি পাইপ দিয়েই একটু বেশি করে ডিপ করে জল বাদিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে অনেকক্ষণ জলটা থাকে, সকাল পর্যন্তও যেন ভিজে থাকে। আর সকালবেলা জল দিলে কি হয় জানো তো, মানে রোদ্রের তাপে দেওয়ার সাথে সাথেই 1-2 ঘন্টা পরেই সেই জলটা শুকিয়ে আবার পুরো একদম মাটি সাদা হয়ে যায়। তাই এই সাইডটা একটু ভালো করে দিয়ে আমি পুরো উঠোনটায় জল দিয়ে ভিজিয়ে দেবো এইভাবে। আর কিছু ফুল গাছ রয়েছে, সেই ফুল গাছগুলোর মধ্যেও জল দেবো, তবে বালতিতে করে দিতে হবে সেই জলগুলো, এই পাইপটা ওই পেছন পর্যন্ত যাবে না। তা আমি এখানে একটু ভালো ডিপ করে জল দিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো চলে এসেছি এখন আমি ফুল গাছে জল দিতে। তাই যে বালতিতে করে এখন এখানে সব ফুল গাছগুলোর মধ্যে জল দেবো। সকালবেলা ফুল তুলেছি বলে গাছে ফুল নেই, একটা দুটো শুধু কুড়ি রয়েছে, এর জন্য এরকম মানে ছোটো ছোটো কুড়ির মতন দেখা যাচ্ছে। আর ওই আমাদের ঘরের পেছন সাইডে যে এই ফুল গাছগুলো রয়েছে, ওই গাছগুলোর মধ্যে অনেক ফুল রয়েছে এখনও, আর লাল লাল ফুল তো বেশ ভালোও লাগে দেখতে। তা যাই হোক, তুলসী গাছগুলোর মধ্যেও একটু জল দিয়ে দিচ্ছি, আর ফুল গাছগুলোর মধ্যেও জল দিয়ে দেবো।
ডালের বড়িগুলো এই যে সিলেকে দিয়ে নামিয়ে নিলাম, কত সুন্দর শুকিয়ে গেছে দেখো, একদম পুরো আলগা আলগা হয়ে গেছে। এগুলো এখন এক জায়গায় করে আর একদিন রোদ দেবো, না দিলেও অবশ্য হবে, কোনো আর অসুবিধা হবে না। একদম শুকনো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
একদম পুরো দোকানের মতো হয়েছে।
হ্যাঁ, একদম দোকানের মতো না, ভীষণ সুন্দর হয়েছে বড়িগুলো।
আর দোকানের গুলো বড় হয় তো ভালো লাগে না ওগুলো, কেমন পাঁচ পাঁচ থাকে।
দেখো ভেঙে যাচ্ছে, এত শুকিয়ে গেছে, ধরছি আর ভেঙে যাচ্ছে। এই যে এই দেখো, আর রোদ দেবো না, আর রোদ দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো চলো এগুলো এখন আমি বয়মের মধ্যে ভরে রাখি, কেননা অনেকদিন রেখে রেখে খেতে হবে তো। অনেকদিন পরে আবার এই যে ভ্যানের এখানে বসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বসা হয় প্রতি সপ্তাহতেই, কিন্তু দেখানো হয় না। তা আজকে যে টোটো গাড়ির উপরে বসে বসেই ভিডিওটা এডিট করছি, এর জন্য ভাবলাম যে এখনও তো শেষ করা হয়নি, তাই এখানে ভিডিওটা শেষ করব। ভ্যান রয়েছে, একটা দুটো ভ্যান নিয়ে গেছে, আর এখনও রয়েছে, কিছুটা টাইম থাকতে হবে এখানে। যে সব ভ্যানগুলো রয়েছে এদিকে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
আমাদের ঘরের যে বাল্বটা জ্বালিয়ে রাখি আমরা, সেই বাল্বের আলোতেই তোমাদের সাথে কথা বলছি। ভেবেছিলাম যে হয়তো মুখ কিছু দেখাও যাবে না, বোঝাও যাবে না, কিছু করব না। তো দেখলাম যে না, বেশ যেটুকু পরিষ্কার দেখা যাচ্ছে তাতে তোমাদের সাথে কথা বললে কোনো অসুবিধা হবে না। আর যেটুকু অসুবিধা হবে সেটুকু তো তোমরা মানিয়েই নেবে, কেননা তোমরা আমার নিজের মানুষ। তো যাই হোক, চলো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।